করার কোনো অবকাশ রাখে না। প্রতিদিন পত্রিকার পাতা উল্টালে কিংবা ইলেকট্রনিক্স মিডিয়ার দিকে যদি চোখ রাখি, আমাদের সামনে দেশের চিত্র অত্যন্ত স্পষ্ট। আস্তে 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 আমরা নৈতিকতার অবক্ষয়ের চরম সীমানার দিকে অগ্রসর হচ্ছি। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ এই বাংলাদেশ, অথচ এই বাংলাদেশে ইসলামী অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য এখন আমাদেরকে সংগ্রাম করতে হয়। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র এই বাংলাদেশ, ইসলামী তাহজিব তামাদ্দুনকে টিকিয়ে রাখার জন্য এই বাংলাদেশকে আমাদেরকে যুদ্ধের ময়দানে অবতীর্ণ হতে হয়। এর চেয়ে দুঃখজনক পরিস্থিতি আমাদের জন্য আর কিছু হতে পারে না। আপনারা লক্ষ্য করেছেন, গত কিছুদিন আগে এক কুলাঙ্গার এদেশের ওলামায়ে কেরামকে উদ্দেশ্য করে অশ্লীল ভাষায় গালি দিয়েছে। অনেকে অবাক হয়েছেন, ব্যক্তিগতভাবে আমি অবাক হইনি, কারণ তার দলের নামের মধ্যেই তার পরিচয় লুকিয়ে আছে। যা স দ, জারজ সন্তানদের দল। এই দলের নেতার থেকে এর চেয়ে ভালো আচরণ আমরা আশা করতে পারি না। বাংলাদেশের স্বাধীনতার পরে স্বাধীনতার প্রকৃত যে স্বপ্ন ছিল, প্রকৃত যে উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্যকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে জারজভাবে এই দলটি জন্মগ্রহণ করেছিল। এই দলের থেকে যিনি বর্তমান সরকারে মন্ত্রী পরিষদে প্রতিনিধিত্ব করেন, কিছুদিন আগে তার ভাষায় তিনি এই নেতাকে একজন জারজ নেতা হিসেবে আখ্যায়িত করেছিলেন। কারণ মূল দল থেকে বেরিয়ে এসে অবৈধভাবে তারা আরেকটি নতুন গ্রুপ গঠন করেছে, যেটাকে তিনি স্বীকৃতি দেন নাই। আর বৈধভাবে যার জন্ম না হয় সেটাই জারজ। সুতরাং এই জারজদের মুখ থেকে এর চেয়ে ভালো ভাষা আমরা আশা করতে পারি না। সংগ্রামী বন্ধুগণ, এই দেশকে স্বাধীন করার জন্য যারা রক্তক্ষয়ী সংগ্রামে অবতীর্ণ হয়েছিলেন, এই দেশকে স্বাধীন করার জন্য জীবন বাজি রেখে যারা ময়দানে অবতীর্ণ হয়েছিলেন, আমরা দেশের সূর্য সন্তান হিসেবেই তাদেরকে চিনি। এই দেশকে স্বাধীন করার জন্য কর্নেল ফারুক, কর্নেল রশিদরা জীবন বাজি রেখে যুদ্ধের ময়দানে অবতীর্ণ হয়েছিল। স্বাধীনতা পরবর্তী সময় এদেশের মানুষ তাদেরকে স্যালুট করেছিল। কিন্তু যখন শেখ মুজিবুর রহমানকে নৃশংসভাবে হত্যা করার মধ্য দিয়ে তারা তাদের আসল চেহারাকে উন্মোচিত করল, এদেশের মানুষ তাদেরকে ঘৃণা ভরে ডাস্টবিনে নিক্ষেপ করেছে। মাইনুদ্দিন খান বাদলরা বাংলাদেশের মুক্তি সংগ্রামে অংশগ্রহণ করেছিল, আমরা তাদেরকে স্যালুট জানিয়েছিলাম একজন সূর্য সন্তান হিসাবে, এদেশের স্বাধীনতা প্রেমিক, স্বাধীনতার সংগ্রামের অন্যতম কর্মী হিসাবে তাকেও ব্যক্তিগতভাবে আমরা সম্মান করতাম। কিন্তু ওলামায়ে কেরামের শানে যেই ভাষা তিনি ব্যবহার করেছেন, এই ভাষা ব্যবহারের পরে আজকে যুব আন্দোলনের পক্ষ থেকে এই কথাই বলতে চাই, এদেশের মানুষ তোমার ওই ভাষাকে ভুলে যায়নি। ইনশাআল্লাহ তোমার জন্য সেই দিন অপেক্ষা করছে। স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করার কারণে যেমনি ভাবে তোমাকে আমরা স্যালুট জানিয়েছিলাম, রাজপথে যদি পাওয়া যায় গণদোলাই কাকে বলে, গণধিকৃতি কাকে বলে, ইনশাআল্লাহ তার উপযুক্ত প্রমাণও তোমাকে দেওয়া হবে।
আমরা শুধু অপেক্ষায় আছি। আমরা পীর সাহেব চরমোনাইকে বলেছিলাম যে হুজুর, এদেশের ওলামায়ে কেরামের শানে এমন বক্তব্য রাখার পরে এই দেশের অভ্যন্তরে লুকিয়ে থাকবে কোন জারজ সন্তান, এটা হতে পারে না। শুধু নির্দেশ দেন, ঘর থেকে টেনে নামিয়ে কিভাবে উপযুক্ত শিক্ষা দিতে হয় যুব আন্দোলন তার ব্যবস্থা গ্রহণ করবে। আমাদেরকে মুরব্বীরা বলেছেন বিধায় আমরা শুধু অপেক্ষায় আছি, ধৈর্য ধরে আছি। এমন একদিন অপেক্ষা করছে, নির্দেশ দেওয়া লাগবে না, এদেশের সাধারণ মানুষ তোমাদেরকে উপযুক্ত শিক্ষা দিতে মোটেও ভুল করবে না ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, মনে রাখবেন, বাংলায় একটা কথা আছে, ঠেলার নাম বাবাজি। এই ঘটনার বাস্তবতা আমরা কাছাকাছি সময় কয়েকটা পর্যায়ে আমরা দেখেছি। এদেশের সাধারণ শিক্ষার্থীদের উপর নাস্তিক্যবাদী শিক্ষা ব্যবস্থা চাপিয়ে দেওয়ার অপচেষ্টা চালানো হয়েছিল। পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে যখন রাজপথে দুর্বার গণ আন্দোলন করে উঠেছে, সরকার পিছু হটতে বাধ্য হয়েছে, কি ঠিক কিনা? এই দেশের জাতীয় ঈদগাহের পাশে বাংলাদেশের সুপ্রিম কোর্ট চত্বরে ভাস্কর্যের নামে মূর্তি স্থাপন করা হয়েছে। পীর সাহেব চরমোনাই রাজপথে আছেন ইনশাআল্লাহ, ওই মূর্তি ওখানে থাকবে না। আগামী সতেরোই রমজান টার্গেট দেওয়া হয়েছে। সতেরোই রমজান হলো সেই।